পনেরো ষোলো বৎসরের ইতিহাস এই আওয়ামী সরকারের নির্যাতনের ইতিহাস। বর্তমানে আমাদের দেশের ছাত্র সমাজ তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা মাঠে নেমেছিলেন। সেই দাবি নিয়ে মাঠে নামার পরে তাদের উপর যে অত্যাচার অবিচার চালানো হয়েছে, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। ছাত্রদেরকে, শত শত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। বিশেষ করে আবু সাইদকে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, এরপরে দেশের ছাত্র সমাজ তাদের জীবনের বাজি লাগায়া রাস্তায় নেমেছেন। বর্তমান এই জালেম সরকারের পতন হয়েছে, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দেশে শাপলা চত্বরের যে ঘটনা, সেই ঘটনা পরে অনেক বিজ্ঞজন মন্তব্য করেছেন যেটা দ্বিতীয় কারবালা ঘটানো হয়েছে। এই কাজ যারা করেছেন তারা আজকে গা ঢাকা দিয়েছেন, কেউ দেশের বাহিরে চলে গেছেন, এখান থেকে বাগছেন, তাদের খুঁজে পাওয়া যায় নাই। তাদের প্রত্যেককে বিচারের আওতায় এনে শাপলা চত্বরের নিম্ন নির্মম হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
ঠিক।
সাথে সাথে আমাদের দেশের ভবিষ্যৎ ছাত্র জনতাকে যারা এরকমভাবে গুলি করে হত্যা করেছেন, এটারও বিচার হইতে হবে। ছাত্র জনতা আজকে আহত হইয়া মেডিকেলে চিকিৎসাধীন আছেন, তাদেরকে যারা আহত করেছেন তার বিচার আমরা বাংলা বাংলার মাটিতে চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, এই সরকারকে ধন্যবাদ জানাই এবং সরকারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করব সকল বিষয়ে। আশা করি সরকার এই সব বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আছেন, যেখান থেকে দেখতেছেন, শুনতেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা গত সতেরো বৎসর পর্যন্ত একটি জগদ্দল পাথর বাংলাদেশের ক্ষমতায় বসা ছিল। দেশের প্রত্যেকটি সেক্টরে তাদের দ্বারা নির্যাতিত নির্যাতন হয়েছে। দেশের প্রতিটি মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ দেশের অর্থনীতি, দেশের রিজার্ভ এবং অফিস আদালত সহ প্রত্যেকটি সেক্টরে দুর্নীতির আখড়া তৈরি করেছিলেন এবং পুলিশ প্রশাসন ও বিভিন্ন বাহিনীর মাধ্যমে দেশে নির্যাতনের একটি স্টিম রোলার চালিয়েছিলেন। বিশেষ করে এদেশের আলেম ওলামায়ে কেরাম, মসজিদ মাদ্রাসা, কোনো জায়গায় কেউ কোনো বিষয়ে নিরাপদ ছিল না। মসজিদের ইমাম সাহেবান তাদের মসজিদের ইমামতি, খতিব সাহেবান তাদের মসজিদের খেতাবত, মাদ্রাসায় যারা লেখাপড়া করান, মাদ্রাসার যারা দায়িত্বশীল তারা সেখানে দায়িত্ব ঠিক মতন পালন করা, সবটার মধ্যেই তাদের নিয়ন্ত্রণ এবং তারা এখানে যেই সমস্ত কার্যক্রম করেছেন তার দ্বারা কেউ নিরাপদ ছিল না। আমাদের দেশের ওয়াজ মাহফিলগুলি নিরাপদ ছিল না। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানান ধরনের কুৎসা রটনা করেছেন, হুজুর সম্পর্কে এমন এমন মন্তব্য করেছেন যে সমস্ত মন্তব্য আবু জেহেল, আবু লাহাবও করতে পারে নাই। এরপরে শাহবাগে একত্রিত হয়ে সেখানে যুদ্ধ অপরাধীদের বিচার চাইতে যায়, সেখানে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও গালি দিয়েছেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে হেফাজতে ইসলাম বাংলাদেশ শাপলা চত্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্যে সেখানে একত্রিত হয়েছিল। সেই জায়গায় আমরা অবস্থান করেছিলাম শুধুমাত্র আমাদের দাবি আদায়ের জন্যে। এটা একটা কর্মকৌশলের একটা কর্মসূচি। শাহবাগে যেখানে মাসের পর মাস সেখানে লোকজন অনৈতিক কার্যক্রম করে সেই জায়গায় থাকতে পারল, তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রাখা হলো। আর আমরা সেই জায়গায় এক রাত্র ছিলাম। আমরা এটা কন্টিনিউ করব না সেই ঘোষণাও দিয়েছিলাম। আমাদের আমির আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি উনি ফজরের নামাজের পরে আসবেন, আয়েশা আমাদেরকে সকলকে নিয়ে দোয়া করে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে তারপর এখান থেকে বিদায় করবেন। কিন্তু অত্যন্ত ন্যাক্কারজনকভাবে শেষ রাত্রিবেলা তাহাজ্জুদরত, জিকিররত, নামাজরত, সেজদারত অবস্থায় এই বুজুর্গানি দিন, ওলামায়ে কেরাম, মাদ্রাসার তোলাবা, দিনদার ব্যক্তিবর্গ যারা সেখানে ছিলেন তাদের উপরে চতুর্দিক থেকে পাখির মতো গুলি করা হয়েছে। এখানে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করা হয়েছে। তো এইভাবে নির্যাতন প্রতিটি সেক্টরে এই সরকারের নির্যাতন চলছিল, প্রশাসনের নির্যাতন চলছিল। এরপরে পিলখানার ঘটনা, সেখানে আমাদের সাতান্ন জন আর্মি অফিসারকে নির্মমভাবে হত্যা করে দেশের চরম ক্ষতি সাধন করেছেন। একটা আর্মি অফিসার তৈরি করতে রাষ্ট্রের লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ হয়। একজন আর্মি অফিসার দেশের সম্পদ, সাতান্ন জন অফিসারকে এক রাত্রে হত্যা করে দেওয়া হলো। দুই হাজার একুশ সালে দুই হাজার আঠারো সালে স্কুল কলেজের ছাত্ররা তাদের অধিকারের জন্য মাঠে নেমেছিলেন, তাদেরকেও গুলি করে হত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে আমরা এই দেশে ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, মোদি বাংলাদেশে আসবে, যিনি গুজরাটে মুসলমানদেরকে আগুনে পোড়ায় মেরেছেন, গুজরাটের মুসলমানদেরকে হত্যা করেছেন, বাবরি মসজিদ ভেঙেছেন, যেখানে ভারতের মুসলমান তার দ্বারা নিরাপদ নয়। আমরা এটার প্রতিবাদ করেছিলাম। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একুশ জনকে হত্যা করে দেওয়া হলো, চট্টগ্রামে সাতজনকে হত্যা করা হয়েছে, ফরিদপুরে দুইজনকে হত্যা করা হয়েছে। এইভাবে হত্যাকাণ্ড চালানোর পরেও ঢালাওভাবে এই দেশের আলেম ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং দিনদার ব্যক্তিদেরকে হাজার হাজার অ্যারেস্ট করে রিমান্ডে নিয়ে নির্যাতন, বৎসরের পর বৎসর জেলখানার মধ্যে আটকে রাখা হয়েছে। গোটা এক কথাই বলতে গেলে প্রায় পনেরো ষোলো বৎসরের ইতিহাস এই আওয়ামী সরকারের নির্যাতনের ইতিহাস। বর্তমানে আমাদের দেশের ছাত্র সমাজ তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা মাঠে নেমেছিলেন। সেই দাবি নিয়ে মাঠে নামার পরে তাদের উপর যে অত্যাচার অবিচার চালানো হয়েছে, পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির নেই। ছাত্রদের, শত শত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, বিশেষ করে আবু সাইদকে যেইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, এরপরে দেশের ছাত্র সমাজ তাদের জীবনের বাজি লাগায়া রাস্তায় নেমেছেন। বর্তমান এই জালেম সরকারের পতন হয়েছে, এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ এই সরকারের আমলে গত পনেরোটা বৎসর পর্যন্ত নির্যাতিত হয়ে আছে পদে পদে। আজকে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ঢাকার বাইতুল মোকাররম উত্তর গেটে নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশ আহ্বান করেছে। আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা শহরকে পাঁচটা ভাগে ভাগ করে দায়িত্বশীল ঠিক করে আমরা সেখানে সমাবেশ সফল করার জন্যে আমরা প্রস্তুতিমূলক কার্যক্রম করেছিলাম। গতকাল রাত্রে মিটিংয়ে আমি যে রিপোর্ট পেয়েছি, সে রিপোর্ট হলো ঢাকা এই পাঁচ জুনের ভিতরে আপনারা জানেন ঢাকা সিটির বাহিরে যেমন সাভার, ধামরাই, আশুলিয়া, ওইদিক থেকে নারায়ণগঞ্জ, তারপরে ওইদিকে টঙ্গী, গাজীপুর, এই আশপাশ সহ নিয়ে ব্যাপক প্রস্তুতি হয়েছে। প্রত্যেক জায়গার থেকে আমরা গতকাল গত রাত্রে মিটিংয়ের মধ্যে খবর পাচ্ছি লোকজন চতুর্দিক থেকে আসার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছেন এবং আমাদের দায়িত্বশীলরা প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেক জায়গায়, কোথাও কোনো মসজিদে, কোথাও কোনো মাদ্রাসায়, কোথাও কোনো অফিসে, কোনো জায়গায় সেখানে যায় বসেছেন, সকলের সাথে বৈঠক করেছেন এবং সব জায়গা থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা শুনেছি আমাদের উত্তরার থেকেই প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাস ঠিক করা হয়েছে যারা এখান থেকে যাওয়ার জন্য। টঙ্গীর থেকে, গাজীপুর থেকে ব্যাপক প্রস্তুতি। হযরত মাওলানা মাসুদুল করিম সাহেব সেখানে কাজ করতেছেন, উনি জানিয়েছেন টঙ্গী গাজীপুরে ব্যাপক প্রস্তুতি নিয়েছেন লোকজন সমাবেশে যোগদান করার জন্য। আমাদের সাভারে গতকাল মহাসমাবেশ ছিল, বিক্ষোভ সমাবেশ ছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমিও বক্তব্য রেখেছি এবং আমাদের সাভারের হযরত মাওলানা আলী আকবর সাহেব, মাওলানা আবদুল্লাহ সাহেব, মাওলানা ফজলুল করিম সাহেব উনিও ছিলেন, সেখানে ছিলেন। আমরা প্রত্যেকে সেখানে বক্তব্য রেখেছি। ওখানে হাজার হাজার লোক হয়েছিল, প্রত্যেকে হাত উঠায় বলেছেন যাবেন। এবং ইতিমধ্যে খবর পেয়েছি যে সাভারের বিভিন্ন মহল্লায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন মসজিদ ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক বাস রিজার্ভ করা হয়েছে সম্মেলনে যোগদান করার জন্য। তারপরে কালকে চিটাগাং রোডে সমাবেশ ছিল, নারায়ণগঞ্জের ফতুল্লায় সমাবেশ ছিল, নারায়ণগঞ্জ শহরের ডিআইটিতে স্মরণকালের ঐতিহাসিক সমাবেশ হয়েছে, লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। ওই সমস্ত জায়গায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন, আমাদের মৌলানা মামুনুল হক সাহেব ছিলেন, তারপর মুফতি মুনির হোসেন কাসিমি সাহেব ছিলেন, মৌলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব ছিলেন, আমিও ছিলাম, সেখানে বক্তব্য রেখেছি। প্রত্যেকটা মানুষ হাত উঠেছেন। ইতিমধ্যে খবর পেয়েছি যে অন্তত পঞ্চাশের উপরে বাস তারা ইতিমধ্যেই ইয়ে করে ফেলছে, সম্মেলনে যোগদান করার জন্য তারা সেই প্রস্তুতি নিয়েছেন, আসতেছে। আমি বিরুলিয়া ওলামা পরিষদের এখন যারা এখানে এসেছেন এই ফজরের পরেই সকল কাজকর্ম ফেলে দিয়ে আপনারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে এবং এই বিষয়ে পরামর্শ করতে, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে বলবো আপনারা এখন এখান থেকে যাইয়াই বিরুলিয়ার ভিতরে যতগুলি মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলিতে আপনারা একটু যোগাযোগ করবেন এবং এখান থেকে আপনারা যাওয়ার জন্যে প্রস্তুতি গ্রহণ করবেন এবং তিনটার আগে বাইতুল মোকাররম যায় পৌঁছার চেষ্টা করবেন। সর্বশেষ দেশবাসী যে যেখান থেকে শুনতেছেন, বিশেষ করে ঢাকার পার্শ্ববর্তী এলাকা নরসিংদী, টঙ্গী, গাজীপুর, তারপরে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ওই সমস্ত এলাকার থেকে যারা শুনতেছেন, ঢাকার ভিতর থেকে যারা যেখান থেকে শুনতেছেন, এই সমাবেশ শান্তি শৃঙ্খলা রক্ষা সমাবেশ, এই সমাবেশে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। যে যেখানে আছেন এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন। ইনশাআল্লাহ এই সমাবেশ থেকে আমরা পরবর্তী নির্দেশনা দেব। এই দেশে শাপলা চত্বরে যে ঘটনা, সেই ঘটনা পরে অনেক বিজ্ঞজন মন্তব্য করেছেন যেটা দ্বিতীয় কারবালা ঘটানো হয়েছে। এই কাজ যারা করেছেন তারা আজকে গা ঢাকা দিয়েছেন, কেউ দেশের বাহিরে চলে গেছেন, এখান থেকে বাগছেন, তাদের খুঁজে পাওয়া যায় নাই। তাদের প্রত্যেককে বিচারের আওতায় এনে শাপলা চত্বর নিম্ন নির্মম হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
ঠিক।
সাথে সাথে আমাদের দেশের ভবিষ্যৎ ছাত্র জনতাকে যারা এরকমভাবে গুলি করে হত্যা করেছেন, এটারও বিচার হইতে হবে। ছাত্র জনতা আজকে আহত হইয়া মেডিকেলে চিকিৎসাধীন আছেন, তাদেরকে যারা আহত করেছেন তার বিচার আমরা বাংলা বাংলার মাটিতে চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, এই সরকারকে ধন্যবাদ জানাই এবং সরকারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করব সকল বিষয়ে। আশা করি সরকার এই সব বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা সকলেই আজকের সম্মেলনে যোগদান করার জন্যে প্রত্যেকের আওতামুক্ত শক্তির ব্যবহার করে সেখানে যোগদান করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
আমিন।
নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন।